আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী তোমরা সকলে কেমন আছো? অনেকদিন বাদে দেখা হচ্ছে। আর একটা বিষয়, তোমাদের প্রত্যেকের এক্সাম শেষ হয়ে গেছে, তারপর তোমাদের অনেক ফোন কল এসছে, সেখানে অনেক কিছু প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নতে সে ক্লাস সে সম্পর্কে আপনি কিছু বলুন বা কোনটা পড়বো, এই বিষয় সংক্রান্ত অনেকের ফোন কল এসছে এবং অনেকের ফোন আমি রিসিভও করতে পারি না। তো যাই হোক, এই সব সম্পর্কিত সমস্যার সমাধানের জন্য এই ভিডিওটা। সেটা কি, সেটা হচ্ছে যেটা আমি তোমাদের থেকে জানতে চেয়েছিলাম, তোমাদের ফার্স্ট সামেটিভ ক্লাস 8 বলো, 9 বলো, 10 বলো, তোমাদের ফার্স্ট সামেটিভ কবে হচ্ছে আর তোমাদের সিলেবাস কী রয়েছে, এই দুটো জিনিসই অনেক ছাত্রছাত্রী আমাকে লিখে জানিয়ে দিয়েছো। এবং যারা এখনও অবধি জানাওনি, আমি সকলের জন্য বলছি, যারা এখনও অবধি জানাওনি তারা দেখো নিচে ডেসক্রিপশান বক্স এই ভিডিওর, সেখানে হচ্ছে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। তো সেখানে গিয়ে তুমি তোমার নাম, তোমার স্কুলের নাম, তোমার কোন ক্লাস আর হচ্ছে এইবারের পরীক্ষা, তোমাদের পরীক্ষার ডেট জানলে তুমি জানিয়ে দাও, আর হচ্ছে এইবারের পরীক্ষা তোমার কি সিলেবাস রয়েছে সেটা জানিয়ে দাও। তো এর ওপর ভিত্তি করে আমি তোমাদের সাজেশানের ভিডিও দিয়ে দেবো, বা কোন কোশ্চেনগুলো আসা ইম্পর্টেন্ট সেই সম্পর্কিত তথ্যগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এছাড়াও সকল কিছু আপডেট যদি এইখানে ভিডিও দেওয়া হয় তো তার মানে কি এর পিডিএফ তোমাদের কোথাও না কোথাও দরকার, তো তাহলে সেই পিডিএফগুলো কোথায় হবে, সেইগুলো হচ্ছে অ্যাপে হবে, Study Time Bangla অ্যাপ, যে অ্যাপটা তোমরা দীর্ঘদিন ধরে চেনো। যারা যারা নতুন ক্লাসে উঠছো তারা আরও পরিচিতি লাভ করবে, যারা দেখবে ক্লাস 10-এর রয়েছে তাদের জন্য কিছু মক টেস্ট সিরিজও রয়েছে সেখানে, সেইগুলো দিয়ে তোমরা হচ্ছে অ্যাটেন্ড করে দেখতে পারো। তো অ্যাপটা ফোনের মধ্যে রেখে দাও, তো সেখান থেকে তুমি সব কিছু পিডিএফ সংক্রান্ত আপডেটগুলো সেখান থেকে পেয়ে যাবে। তাছাড়া কি আজকের এই ভিডিওটার উদ্দেশ্য সেটা হচ্ছে তোমাদের যেই প্রশ্নগুলো ছিল, তাহলে স্যার কবে ক্লাস বা কি পাবো আমরা, তো সেখানে হচ্ছে মেন যেই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট তার যদি এক্সপ্লেনেশন দরকার হয় সেইটা, আর মেন কোশ্চেনগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি প্রোভাইড করব। এবার কি সলিড যদি জিনিস আমি তোমাকে প্রোভাইড করতে চাই তো তার মানে কি সলিড সিলেবাসটা দরকার। প্রত্যেকে বিভিন্ন কোনা কোনা থেকে রয়েছো, তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনা থেকে রয়েছো, প্রত্যেকের স্কুল আলাদা এবং প্রত্যেকের সিলেবাস আলাদা। তো এবার যদি আমি সিলেবাসটা জানতে পারি তখনই হচ্ছে আমি তোমার জন্য একটা বেস্ট সাজেশান তৈরি করতে পারবো। তো তার জন্য আজ আর বেশি বড় না করে জাস্ট এতটাই, তুমি তোমার নাম, কোথা থেকে দেখছো, কোন স্কুল, আর তোমার ক্লাস এবং এই এক্সাম তোমাদের কবে আর কি কি চ্যাপ্টার রয়েছে, সাবজেক্ট ওয়াইজ লিখো। এখানে হচ্ছে অনেকে দেখতে পাই যে ক্লাস লিখছে না আমার চ্যাপ্টার 1 2 3, বা সাবজেক্ট লিখছে না 1 2 3, তো তাহলে আমি কী করে বুঝবো? তো এক্ষেত্রে তোমার নাম কোথা থেকে দেখছো সেইটা, কোন ক্লাস, কোন সাবজেক্ট, আর সেই সাবজেক্টে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে সেইগুলো টেলিগ্রাম গ্রুপে হোক হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক, সেখানে নিচেই লিঙ্ক রয়েছে, সেখানে কিন্তু তোমরা আমাকে জানাও। আর সেইগুলো যখন আমি ডেটাটা পেয়ে যাবো তারপরেই হচ্ছে আমি তোমাদের নেক্সট সাজেশনের ভিডিও নিয়ে চলে আসবো। হোপ তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরে গেছো বিষয়টা। আর কি তোমরা হচ্ছে এর পিডিএফ সংক্রান্ত বিষয়গুলো কোথায় পাবে সেটা হচ্ছে দেখো নিচে ডেসক্রিপশন বক্সে Study Time Bangla অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলো পাবে। তো তাহলে কি অ্যাপ ইনস্টল করে নাও, প্লাস তোমরা ওই গ্রুপের মধ্যে আমাকে ডেটাগুলো দিয়ে দাও যে কোথায় কোন সাবজেক্টের কোন কোন চ্যাপ্টারগুলো হচ্ছে। আর তারপরে খুব তাড়াতাড়ি তোমরা ইম্পর্ট্যান্ট কোশ্চেনের একটা লিস্ট পেয়ে যাবে। চলো আজ তাহলে এতটাই রইলো, দেখা হচ্ছে পরের ইম্পর্ট্যান্ট কোশ্চেনের ক্লাসের সাথে। চলো টাটা, বাই বাই।